আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ এবং এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রিটেন প্রশ্ন নিয়ে প্যারায় থাকো যে কোন টাইপের প্রশ্ন আমাদের আসবে, তো আমি ধারাবাহিক যে সিরিজ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন প্রশ্ন সলভ, সেই সিরিজের আজকে আমি তোমাদেরকে যে আমাদের দেখতেই পাচ্ছ যে বাইশ তেইশ সালের কোশ্চেন সলভ করব। ঠিক আছে, তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয় ফিজিক্সে আমাদের কি করে যে প্রতি বছর চারটি করে প্রশ্ন দেয়। কয়টি করে? চারটি করে প্রশ্ন দেয়। প্রত্যেকটা কোশ্চেনে মার্কস কত থাকে? টু পয়েন্ট ফাইভ করে। ঠিক আছে, তো আজকে আমি তোমাদের বাইশ তেইশ সালের যে কোশ্চেনগুলো আসছে সেটার কতটা সহজভাবে তুমি এবং নির্ভুলভাবে সলভ করতে পারো সেই জিনিসটাই তোমাদেরকে শেখাবো। তো চলো যে আমাদের প্রথম যে কোশ্চেনটা সেটা যদি আমরা দেখি যে কি বলছে, একটি ভেক্টর এ, এ ভেক্টর দেওয়া আছে, A vector is equal to কত? আলফা। এ হলো আমাদের কি বলতো, এটা হলো আলফা, হ্যাঁ এটা হলো alpha, alpha I plus two J plus beta K. R B vector আমাকে দেওয়া আছে কি, বি ভেক্টর দেওয়া আছে হলো I cap plus J cap, R C vector দেওয়া আছে J cap plus K cap. তো এর সাথে সমান কোণ থিটা উৎপন্ন তৈরি করে, তাহলে বি ও সি এর সাথে একই সমতলে এবং কি বি ও সি এর সাথে একই সমতলে অবস্থিত, আলফা ও বিটার মান নির্ণয় করো। কি কি শর্ত দিচ্ছি একটু বোঝার চেষ্টা করো। এই যে ভেক্টর এ, এ ভেক্টরটা কি বি ভেক্টর এবং সি ভেক্টরের সাথে কি করে বলতো, সমান কোণ তৈরি করে। কি কোণ তৈরি করে? সমান কোণ থিটা তৈরি করে। ঠিক আছে, সমান কোণ তৈরি করে। আর বি ও সি এর সাথে কিসে থাকে বলতো? একই সমতলে, একই সমতলে থাকে। ঠিক আছে, তাহলে বোঝার চেষ্টা করো। আমাকে প্রথমত হলো এই এ ভেক্টরটা বি ভেক্টর এবং সি ভেক্টরের সাথে কি করবে, একদম সমান কোণ উৎপন্ন করবে। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি যে ধরো এ আর বি ভেক্টরের যে মধ্যবর্তী কোণ, তাহলে সেটা কি লিখতে পারি, cos theta A B is equal to কি বলতো, cos theta A R C, A C. অর্থাৎ cos theta A B মানে কি এ আর বি এর মধ্যবর্তী কোণ, এটা কি বলতো এ আর সি এর মধ্যবর্তী কোণ। তো তোমরা জানো cos theta is equal to কি, আমরা জানি A dot B is equal to কত, A A dot B is equal to কি বলতো, ঠিক আছে, এ ডট বি মানে কি বলতো, এ বি cos theta. তাহলে cos theta is equal to কি A dot B by A B. অর্থাৎ আমাদের যে দুইটা ভেক্টর তাই সেই দুইটা ভেক্টরে কি বলতো ডট গুণন বাই নিচে কি তাদের কি মান, নিচে কি তাদের কি বলতো মান, is equal to এখানে কি হবে তাহলে এ ডট কি বলতো সি বাই কত এ সি। একটু বোঝার চেষ্টা করো। তাহলে এখানে কি হবে আমাদের এ ডট বি মানে এর সাথে বি এর ডট গুণন, তাহলে আলফা আছে alpha into I cap I ক্যাপের সহগ গুণন, আলফা ইন্টু ওয়ান মানে কি আলফা, আর টু জে ক্যাপ আছে J cap into two into one কত টু। ওকে, এখানে দেখো বিটা আছে এ ভেক্টরে, কিন্তু ওই ভেক্টরে কি কে ক্যাপ আছে নাই, তার মানে কি জিরো। তাহলে alpha A alpha plus two, এখানে এর মান কি হবে, মান হলো alpha square plus আচ্ছা এটা আমি মান তো আমার নির্ণয় করার দরকার আসতেছে না, এখানে একটু খেয়াল করে দেখো, এখানে একটু খেয়াল করে দেখো কি বলতো, আলটিমেটলি আমার কিন্তু মান নির্ণয় করার প্রয়োজন আসতেছে না, এর মানটা নির্ণয় করার প্রয়োজন আসতেছে না। কেন বলতো? একদম সহজভাবে যদি আমি বলি, এখান থেকে এই এ এই এ কি কাটা যায়, এ এ কাটা গেলে তাহলে আমার কি হবে বোঝার চেষ্টা করো। এখানে আমার কি পাইলাম বলতো, আলফা প্লাস টু, তাহলে এখানে বির মান নির্ণয় করলেই হয়ে যাচ্ছে। বির মান কত? বির মান হলো আমাদের রুট টু, রুট ওভার কত one square plus one square, তাহলে কত root two is equal to কত হবে বলতো? এখানে এ ভেক্টরের সাথে সি ভেক্টর গুণ করলে কত হবে, I cap নাই তার মানে আই বাদ, কত টু প্লাস কি বলতো বিটা। একটু খেয়াল করে দেখো, এখানে কিন্তু তোমার দেওয়া আছে এই ভেক্টর এই ভেক্টর, এগুলো লেখার দরকার নাই, তুমি ডিরেক্টলি এভাবে করতে হবে, কারণ তোমার জায়গা থাকবে কম, তোমার পরীক্ষায় কিভাবে অ্যান্সার করবা সেই জিনিসটা আমি তোমাদের শেখাচ্ছি। তারপর দেখো এখানে আমাদের সি ভেক্টরের মান কত, সি ভেক্টরের মান হলো root over one square one square মানে কি এখানেও কত রুট টু, তাহলে ভাই এখানেও কি হয়ে গেল বলতো, এই রুট টু এই রুট টু কি কাটা গেল, তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি যে alpha plus two is equal to কত টু প্লাস বিটা, তাহলে টু ওই পাশে গেলে কি হবে বলতো, alpha plus two is equal to কত টু প্লাস বিটা, তাহলে এখানে কি লেখা যায় বা আলফা is equal to কত বিটা, কারণ এই টু ওই পাশে গেলে কি বিয়োগ হয়ে যাবে, তার মানে আলফা is equal to কি বিটা। আমরা কি পাইলাম আলফা is equal to কত বলতো beta, alpha is equal to কি পাইছি বিটা পাইছি। ওকে, এখন বলছে কি যে এ ভেক্টরটা বি ও সি এর সাথে কি থাকবে বলতো, একই সমতলে থাকবে। বি ও সি এর সাথে যদি একই সমতলে থাকে তাহলে একই সমতলে থাকার শর্তটা কি বলতো, কি বলতো একই সমতলে আছে, তাহলে একই সমতলে থাকার শর্ত আমাদের কি, একই সমতলে যদি থাকে, একই সমতলে একই সমতলে থাকলে কি হবে বলতো, A dot B cross C is equal to কত জিরো। তাহলে A dot B cross C আমরা কিভাবে বের করব, আমাদের দেখো এখানে alpha two beta, alpha two beta, আর বি ভেক্টরে কি আছে I J আছে, সি ভেক্টরের জে কে আছে, তার মানে কি ওয়ান ওয়ান, এটা কত জিরো, এটা I C ভেক্টরে যেহেতু আমাদের I cap নাই তার মানে জিরো ওয়ান ওয়ান, এটাই তো নাকি। ওকে, এখন একটু খেয়াল করে দেখো যে এই জায়গাটায় আমার কি হবে, আমি যদি আলফা কমন নেই তাহলে বাদ, এটা বাদ, এটা বাদ, তাহলে ওয়ান ইন্টু ওয়ান কত ওয়ান, ওয়ান মাইনাস কত জিরো। একদম সহজ কিন্তু, তোমরা এগুলো কিন্তু করেছো, ঠিক আছে, আমি তোমাদেরকে আস্তে আস্তে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি জাস্ট। তাহলে ওয়ান ইন্টু ওয়ান মাইনাস কত জিরো ইন্টু ওয়ান কত হবে জিরো, তারপর কি আমাদের মাইনাস কি বলতো টু, মাইনাস টু নিলে কলাম আর সারি বাদ গেলে তাহলে one into one minus zero into zero, তাহলে কত ওয়ান মাইনাস জিরো। তারপর দেখো প্লাস বিটা যদি নাও, প্লাস বিটা নিলে কি হবে এটা বাদ যাবে, তাহলে কি one into one minus zero, তাহলে ওয়ান মাইনাস জিরো। এটা আমাদের আসতেছে না, আমাদের এটা আসতেছে কিনা বলো, আমাদের কিন্তু এটাই আসছে, ঠিক আছে। সো ভাইয়া এখানে কি হবে দেখো তো, বা এখানে কি পাবা তুমি, শুধু কি পাবা, এখানে পাবা কি বলো তো, বা এখানে আমরা কি পাবো, এটা is equal to কি আমাদের ডান পাশ তো জিরো। তাহলে খেয়াল করে দেখো, তাহলে ওয়ান মাইনাস জিরো মানে কি ওয়ান, তাহলে আলফা ইন্টু ওয়ান মানে কি আলফা, ওয়ান মাইনাস জিরো মানে ওয়ান, তাহলে মাইনাস টু ইন্টু ওয়ান কত হবে মাইনাস টু, আবার একই রকমভাবে কি plus beta is equal to কত বলো তো জিরো। এখন একটু খেয়াল করে দেখো, alpha plus beta is equal to কত, টু এর পাশে গেলে কি প্লাস টু। তাহলে আমরা একটু আগে দেখছিলাম যে এখান থেকে কি পাইছি বলতো, ক্লু দিছে যেটা আলফা is equal to কত বিটা, তাহলে alpha is equal to beta হলে তাহলে এখানে কি হবে বলতো, এখানে হবে alpha plus alpha is equal to কত টু, তার মানে কি two alpha is equal to কত বলতো টু, তাহলে সুতরাং আলফা is equal to কত ওয়ান। যেহেতু alpha is equal to one তার মানে বিটা is equal to কত ওয়ান, কারণ আলফা is equal to beta, অতএব বিটা is equal to কত ওয়ান, তার মানে আলফার মান ওয়ান বিটার মানও কত ওয়ান, এটাই আমাকে চাইছে, ঠিক আছে। সো ছোট ছোট করে লিখতে হবে। তোমাদের প্রথম পার্ট হলো এটা, এখান থেকে alpha is equal to beta আনতে হবে, এই তিন চার লাইনের মধ্যে আনতে হবে, দেন এখান থেকে জাস্ট সমতলের যে শর্ত সেটা জিনিসটা করতে হবে। ওকে, তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। পরবর্তী কোশ্চেন দেখো, পরবর্তী কোশ্চেনটা কি বলছে, একটি সরল দোল গতিসম্পন্ন বস্তুর ব্যবকলনীয় সমীকরণ লেখো, দেখাও যে x is equal to A sine omega t plus phi উক্ত সমীকরণের একটি সমাধান, ঠিক আছে। এখানকার মার্কস ডিস্ট্রিবিউশন ছিল এরকম যে পয়েন্ট ফাইভ প্লাস কত টু, অর্থাৎ আমি যদি সমীকরণটা লিখি তাহলে আমি কি পয়েন্ট ফাইভ পেয়ে যাব। তাহলে দেখো আমাদের সরল দোলন গতির ব্যবকলনীয় সমীকরণ কি বলতো, গতির ব্যবকলনীয় সমীকরণ হলো d square x by dt square plus omega square x is equal to কত জিরো। এই সমীকরণটা এটা লিখলে তুমি কি পয়েন্ট ফাইভ পেয়ে যাবা, ঠিক আছে। তো আমাকে কি বলছে দেখাও যে এইটা হলো ওই এই সমীকরণের কি একটা কি সমাধান, তাই তো। আচ্ছা, তাহলে আমাদের যে এক্স এর মান দেওয়া আছে, সরণ দেওয়া আছে সরল দোলন গতির, তাহলে আমাদের এটা থেকে আমাদের এটা সমাধানটা করতে হবে। কিভাবে করবা দেখো, যে আমাদের দেওয়া আছে কি বলতো এক্স is equal to কত A sine A sine omega t plus phi. আমাকে বের করতে হবে কি ডি স্কোয়ার এক্স, তার মানে কি দুইবার অন্তরীকরণ করতে হবে। দুইবার যদি অন্তরীকরণ করো, আগে প্রথমে যদি ডি এক্স বাই ডিটি করো, তাহলে একবার অন্তরীকরণ করলে কি হবে বলতো, এ থাকলো, এখানে কি আছে সাইন আছে, তাহলে কি হবে কজ হবে, এবং কজ এবং দেখো এখানে চলকটাকে কার সাপেক্ষে করতেছো তুমি, টি এর সাপেক্ষে, তাহলে সাইন এবং টি এর মাঝে যেটা থাকে সেটা কি বাইরে চলে আসবে আমাদের সূত্র অনুযায়ী omega cos omega t plus কি ফাই, যা আছে তাই। এখন আসো আমাদের কি বলতো, আরেকবার অন্তরীকরণ করলে কি হবে ডি স্কোয়ার এক্স বাই কি ডিটি স্কোয়ার, এটা যদি করো তাহলে কি পাও, একই রকম ভাবে এ ঠিক আছে? এখানে কজ আছে মানে অবশ্যই সামনে মাইনাস চলে আসবে। একটু খেয়াল করে দেখো, এখানেও কি ওমেগাটা কি বাইরে আসবে, তার মানে কি ওমেগা স্কোয়ার, ঠিক আছে? একটা ওমেগা তো আছেই, এই ওমেগাটা বাইরে চলে আসে, তাহলে ওমেগা স্কোয়ার এ কজের জায়গা কি হবে সাইন, কজ ছিল বলে মাইনাস হয়েছে, ঠিক আছে? তোমার সূত্র জানো, ওমেগা টি প্লাস কত ফাই, ঠিক আছে? Omega t plus phi, t plus plus phi, okay. এখন দেখো A sine omega t plus phi, এটা মানে কি বলতো এক্স না, x is equal to A sine omega t plus phi, তার মানে এটা মানে আমি এক্স বসাই দিতে পারি, is equal to আমি কি লিখতে পারি মাইনাস ওমেগা স্কোয়ার এক্স। এখন দেখো এক নাম্বার সমীকরণ থেকে আমি এক নাম্বার সমীকরণ যদি এই d square x by d t স্কোয়ারের মান আমি কি পাইছি ওমেগা স্কোয়ার এক্স না, এই মান যদি বসায় দিই তাহলে এখানে কি পাবো মাইনাস এক থেকে পাই মাইনাস ওমেগা স্কোয়ার এক্স, কারণ d square x by dt square মানে আমি কি পাইলাম মাইনাস ওমেগা স্কোয়ার এক্স, তাহলে minus omega square x plus omega square x is equal to কত বলতো জিরো। তাহলে এটা আমি কি করলে বলতো is equal to কি হবে বলতো, বা আমার কি হবে জিরো is equal to কত জিরো না, বা আমি এখানে কি পাইছি কাটাকাটি করলে আলটিমেটলি কত পাই জিরো পাই, তার মানে লেফট হ্যান্ড সাইডে আমি কি পাইছি বলতো জিরো পাইছি না। এখানে এক নম্বরে কি লেফট হ্যান্ড সাইডে যদি আমি বসায় দিই, লেফট হ্যান্ড সাইড মানে কি d square x by dt square plus omega square x, এখানে যদি আমি মানটা বসায় দিই আমি কত পাচ্ছি জিরো, তাহলে সুতরাং এটাই আমার কি বলতো left hand side is equal to কি বলতো রাইট হ্যান্ড সাইড। যখন আমাদের left hand side is equal to কি রাইট হ্যান্ড সাইড হবে তখনই আমার কি হবে বলতো সমীকরণে কি সমাধান হয়ে গেল। তাহলে আমাদের কি তাহলে সুতরাং লিখে দেবো কি সুতরাং x is equal to A sine omega t plus phi, এই সমীকরণে একটা কি বলতো সমাধান শেষ হয়ে গেল। ওকে, লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড যদি সমান হয় তাহলে কি হয়ে যায় সমাধান হয়ে যায়, সেটা আমাকে করতে বলছে। তারপর দেখো একটা সার্কিট দিছে, কি বলছে একটা সুন্দর একটা সার্কিট দিছে, বলছে কি নিচের বর্তনীতে ইর মান দেওয়া আছে, আমাকে কার মান দেওয়া আছে ই এর মান দেওয়া আছে, আর আমাকে আর নটের মান দেওয়া আছে। এখানে তোমার চিত্র দেখে বুঝতে পারতেছো কোনটা ই কোনটা আর। তো একটু খেয়াল করে দেখো আমাদের এখানে এটা হলো কি আমাদের ই, এই এই রোধটা কি বলতো এই রোধটা হলো আমাদের are not, আর নটের মান কত বলতো টু ওহম, আমি মানগুলো যদি দেই, আর আর ওয়ান কত আর ওয়ান হলো সিক্স, তার মানে এটা আমাদের কত বলতো এটা হলো সিক্স ওহম, আর আর টু ফোর এটা হলো কি ফোর ওহম, আর আর থ্রি এইটা কত এইট ওহম, এই মানগুলো আমাকে দেওয়া আছে। আর এর মান দেওয়া আছে কত বলতো এর মান দেওয়া আছে আমাদের কত নাইন ভোল্ট, এই মানগুলো আমাকে দেওয়া আছে। বর্তনীতে বিদ্যুৎ প্রবাহ বের করতে বলছে I one মানে এই পাশের এটা কি আমাদের I one আর এই পাশেরটা কি আই, মানে এই দুটার মধ্যে যেটা যাচ্ছে সেটা কি I two three বের করতে বলছে, ঠিক আছে। তো অনেক সময় তোমাদের কোনো মান যদি দেওয়া না থাকে তাহলে কি করবা, যদি কোনো কিছু তোমার মনে হয় যে কোনো কিছু অনুপস্থিত তাহলে একটু কষ্ট করে ইংলিশ কোশ্চেনটা দেখবা, ইংলিশ এই যে ইংলিশ যেটা থাকে, কারণ অনেক সময় আমাদের হঠাৎ ভুলে দু একটা মান না থাকলে এই বাংলায় ভুল হলে ইংলিশে কিন্তু ভুল হয় না, ঠিক আছে, সেটা মনে রাখবা। তো একটু খেয়াল করে দেখো যে আমরা কিভাবে করবো। প্রথমত হলো আমাকে তুল্যরোধ বের করতে হবে ভাইয়া।
কারণ আমি আই বের করবো মানে কি আমার তুল্যরোধ লাগবে, তাহলে তুল্যরোধ কিভাবে বের করবা? এখানে দুই আর তিন কিসে আছে বলতো? শ্রেণীতে আছে। তাহলে শ্রেণীতে থাকলে আমরা মুখে মুখে যদি করি, ঠিক আছে, তাহলে কি হবে বলতো? এটা কত হবে বলতো? বারো। তাহলে কি আর এস ওয়ান, আমি এখান থেকে করি R S one is equal to কত? Four plus eight is equal to কত? Twelve ohm. তারপরে এই টুয়েলভ এইটার সাথে কিসে আছে বলতো? প্যারালালে আছে, তাহলে আর ওয়ান প্যারালাল কি বলতো? আর এস ওয়ান। তাহলে আমাদের তাহলে তাহলে R P R P is equal to কত হবে বলতো? আর পি is equal to কত হবে? আর পি is equal to হবে আমাকে দুইটার গুণফল কত, আমি একবারে বসায় দিব, হ্যাঁ এত সূত্র লেখার কিছু নাই। নিচে কত? দুইটার যোগফল, দুইটার রোধ যদি প্যারালালে থাকে তাহলে উপরে হয় কি গুণফল, নিচে হয় কি যোগফল, তাই তো? তাহলে এটা করলে কত হবে? ছয় বারো বাহাত্তর বাই নিচে কত? আঠারো। বাহাত্তর বাই আঠারো মানে কি বলতো? ফোর ওহম। তো আমি ফোর ওহম পাইলাম। এখন দেখো এই এই যে এই টোটালটা পাইলে ফোর, এই ফোর এর সাথে এই টু কি এসে আছে বলতো? শ্রেণীতে। তাহলে সুতরাং R S is equal to কত আমাদের কত? টু প্লাস কত? ফোর is equal to কত? Six ohm. তাহলে আমি তুল্যরোধ পেলাম কত? Six ohm. তুল্যরোধ কত পাইছো? Six ohm. তাহলে এখন আমরা I not, মানে যেটা আমরা I not ধরছি সেটা কি আমার বর্তমানে কি মোট প্রবাহ না? কারণ এটা তো সরাসরি ব্যাটারির সাথে আছে, এদিক দিয়ে আমাদের কারেন্টটা যাচ্ছে, এদিক দিয়ে কারেন্টটা যাচ্ছে। তাহলে আমাদের I naught is equal to কি হবে ভাইয়া? ই বাই কত? আর এস। তাহলে কত বলো তো? ই বাই আর এস যদি করো কত হবে? নয় বাই কত? ছয় is equal to কত? One point five ampere. তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার পাইছো I not. এই ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার এখান দিয়ে আসার পরে এদিকে এদিকে কি ভাগ হয়ে গেছে, তার মানে দুইটা সাইড হয়ে গেছে। দুইটা সাইড হলে আবার কি পারি? কারেন্ট ডিভাইডার রুল অ্যাপ্লাই করতে পারি। তো current divider rule I one যদি বের করো তাহলে I one is equal to কি হবে? তার যেই রোধগুলোর সাথে প্যারালালে আছে, যেই সাইডটার সাথে প্যারালালে আছে ওই সাইডের রোধগুলো কি উপরে যাবে। এই সাইডটা আমাদের প্যারালাল আছে, এই সাইডের রোধ কত বলতো? বারো। তো এখানে দুইটা থাকা মানে কি দুইটা শ্রেণীতে আছে, তো এই এই দুইটা থাকা এইভাবে থাকা যে কথা, এখানে তোমার বারো দেওয়া একই কথা। তাহলে আমার কি হবে? বারো যাবে উপরে, নিচে হবে কি বলতো? দুইটা রোধের যোগফল ইন্টু কি মোট কারেন্ট I. তাহলে ভাইয়া কি হবে? বারো ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ মানে কি ছয় আঠারো, আঠারো বাই আঠারো, তাহলে কত হবে বলতো? One ampere. এটা তো একদম খুবই সিম্পল, ওয়ান অ্যাম্পিয়ার। তাহলে এটা যদি আমাদের I one যদি ওয়ান অ্যাম্পিয়ার হয়, ওয়ান পয়েন্ট ফাইভ এর মধ্যে এটাতে যাচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার, তাহলে এটার মধ্যে কত যাবে? স্বাভাবিকভাবে কত? Point five. তারপর আমরা বের করে দেখাই কি হবে বলতো? I two three, I two three যদি বের করো তাহলে এই পাশে তুমি কারেন্ট বের করতেছো, তাহলে তার এই পাশের কারেন্ট রোধটা কই যাবে? উপরে, সিক্স যাবে উপরে, নিচে হবে কি বলতো? দুইটার যোগফল ইন্টু কি ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে আমাদের এখানে কত হবে বলতো? Six into one point five মানে কি বলতো? নয়, নয় বাই কত? আঠারো is equal to কত? Zero point five ampere. তাহলে কি ভাইয়া বলতো আমাদের অ্যান্সার কি কি পাইলা? আমাদের তাহলে কি হবে? আমাদের এখান দিয়ে তাহলে একটু নিচ দেয়া দেখো, এখানে মানগুলো কিন্তু পাইছি, এই যে একটা, এই যে একটা পাইছি, তারপর আমি কি পেলাম ওয়ান অ্যাম্পিয়ার পাইছি, তারপর কি পাইছি পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, ঠিক আছে। এই তিনটা মানে আমাকে চাইছে। তো খুব সুন্দর করে একদম সহজ জিনিস আসছে কিন্তু, হ্যাঁ করে দিবা। তো এটা আমাদের তিন নম্বর কোশ্চেন ছিল। এখন দেখো চার নম্বর যে কোশ্চেনটা, চার নম্বর কোশ্চেন কি বলছে, এম ভরের একটি মিটার স্কেল ভি সমদ্রুতিতে এর দৈর্ঘ্য বরাবর গতিশীল, দৈর্ঘ্য বরাবর গতিশীল আছে, ওকে। স্কেলটির আপেক্ষিক দৈর্ঘ্য দেওয়া আছে, স্কেলটির কি দেওয়া আছে, আপেক্ষিক দৈর্ঘ্য দেওয়া আছে ষাট সেন্টিমিটার এবং আপেক্ষিক ভরবেগ দেওয়া আছে, ভরবেগ দেওয়া আছে কিন্তু, হ্যাঁ পি দেওয়া আছে। তো আমাকে মিটার স্কেলের আপেক্ষিক শক্তি ই বের করতে বলছে, ওকে। তাহলে আমরা কিভাবে বের করবো? প্রথমত দেখো আমাদের যেহেতু আমাকে কি আপেক্ষিক দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্যের যে সূত্রটা ভাইয়া এখানে কি আছে আপেক্ষিক দৈর্ঘ্য, তার মানে আমাকে দেওয়া আছে কি এল is equal to কত বলতো, এল is equal to কত, আমাকে আপেক্ষিক দৈর্ঘ্য মানে এল is equal to কত, এল নট এর কত বলতো ষাট সেন্টিমিটার, এটা দেওয়া আছে আমাকে আপেক্ষিক দৈর্ঘ্য মানে এল। তাহলে এটা কার সাপেক্ষে বলতো, আদি দৈর্ঘ্যের সাথে। তাহলে আমাদের এখানে দেখো, এখানে যদি আমি করি তাহলে এল is equal to কত হবে zero point six L naught, তাই তো zero point six L naught. তো এল এর মানটা আমাকে দেওয়া আছে, আমাকে যদি বলতো স্থির দৈর্ঘ্য তাহলে কিন্তু হয়ে গেল। আপেক্ষিক দৈর্ঘ্য দেওয়া আছে মানে কি অবশ্যই সাপেক্ষে, কার সাপেক্ষে, আদি দৈর্ঘ্যের সাপেক্ষে। সো ভাইয়া সূত্রটা একটু দেখো, এল is equal to কত, এল not root over কত one minus V square by কত সি স্কোয়ার। এখান থেকে আমরা যদি ভিটা বের করি তাহলে কি হবে, এখান থেকে আমাদের ভি বের করার সূত্র হলো, তুমি এক লাইন বা মনে রাখবা আর কি, তো ওয়ান মাইনাস কত হবে ছোট, ছোট কি এল আর এল নট কি বড়, তার হোল স্কোয়ার ইন্টু কি সি, ঠিক আছে। আমি কিন্তু এই যে এই যে যখন ক্লাসগুলো নিয়েছি, যে এমসিকিউ ক্লাসগুলো নিয়েছি, সেখানে কিন্তু আমি মোটামুটি এগুলো আলোচনা করছি বেগ বের করা। সো তোমরা ওই ওই সিরিজটা যদি দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত তেইশ বছরের যে কোশ্চেন সলভ, ওই সিরিজটা দেখলে তুমি যেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন ইনশাল্লাহ তোমার হাতে কলমে ক্যালকুলেশন ক্যালকুলেশন তুমি ঠেকবে না, শর্টকাট টেকনিকও শিখে যাবা। তো এখানে দেখো, এখান থেকে আমাদের বেগটা বের করার সূত্র হলো কি, আবার মুখে মুখে বলে দিচ্ছি, বি is equal to কত রুট ওভার ওয়ান মাইনাস ছোট মান বাই বড় মান তার হোল স্কোয়ার। আমার ভরের ক্ষেত্রে কি হবে এম not by M, টির ক্ষেত্রে টি not by T, ইর ক্ষেত্রে কি ই not by ই, কিন্তু দৈর্ঘ্যের ক্ষেত্রে উল্টা এল বাই এল not তার হোল স্কোয়ার ইন্টু সি, কারণ তোমরা জানো দৈর্ঘ্যের ক্ষেত্রে কি সংকুচিত হয়। তাহলে ভাই এল এর মান কত আমাদের, দেখো এল এর মান হলো জিরো পয়েন্ট সিক্স, তাই না? তাহলে এখানে আমি যদি মানটা বসাই দিই ভাইয়া কত হবে ওয়ান মাইনাস এল এর মান হলো zero point six L naught by কত এল নট তার হোল স্কোয়ার ইন্টু বাইরে কত সি। ওকে, তুমি যখন খাতায় করবা তখন কিন্তু আমাদের অল্প জায়গাতেই হয়ে যাবে। তাহলে এখানে কি হবে, এখানে দেখো আমাদের করলে কত হয় বলতো, root over one minus six, যদি এখানে পয়েন্ট সিক্স না সিক্স ধরো তাহলে কত হবে ছয় ছয় কত, ছয় ছয় কত বলতো ছত্রিশ, তার মানে কি zero point three six into কি সি। তাহলে জিরো পয়েন্ট থ্রি সিক্স মানে কি এক থেকে যদি three six point three six বাদ দাও তাহলে কত হবে বলো zero point six four, zero point six ফোরকে রুট করলে কত হয় বলো তো পয়েন্ট এইট। এমনভাবে মানগুলো দেওয়া আছে যে তুমি ইজিলি করতে পারতো, বের করতে পারতেছো। তাহলে ভি is equal to কত পয়েন্ট এইট সি। বিষয়টাকে বুঝতে পেরেছো? এখানে দেখো আবার বলছি ওয়ান থেকে যদি পয়েন্ট থ্রি সিক্স বাদ দাও তাহলে কত পয়েন্ট সিক্স ফোর, ঠিক আছে, কত আসে বলো তো? রুট ওভার কত? পয়েন্ট সিক্স ফোর, সি তো আমাদের বাইরে, তো point root over point six four মানে কি, তুমি এটাকে সিক্সটি ফোর ধরলে কত আট আসে, তার মানে কি এখানে পয়েন্ট আট দিলে হয়ে গেছে। তাহলে ভি is equal to কত? Point eight C. এখন দেখো আমি ভিটা বের করলাম, তাহলে ভি যদি বের করি তাহলে আমাদের পি এর মান দেওয়া আছে, পি is equal to কত দেওয়া আছে দেখো কোশ্চেনে, পি is equal to দেওয়া আছে কত? আট joule per second, eight ultimately কত বলতো জুল পার সেকেন্ড, মানে এই যে সেকেন্ড না, সরি জুল পার সেকেন্ড না, জুল পার সি, মানে জুল পার সি, এখানে কিন্তু সেকেন্ড না, হ্যাঁ মিস্টেক করো না কিন্তু, জুল পার সি, ঠিক আছে। তো একটু খেয়াল করে দেখো, আমরা জানি পি is equal to কত বলতো? M V. P is equal to কত? M V. তাহলে পি is equal to যদি আমাদের এম ভি হয়, পি is equal to যদি এম ভি হয় তাহলে এম এর মানটা আমরা কিভাবে বের করবো? এম এর মানটা আমরা কিভাবে বের করবো দেখো, তাহলে কি লেখা যায়, বা এম is equal to কত? P by V. P by V যদি হয় তাহলে পি এর মানটা বসায় দিই, পি এর মান কত? এইট বাই কত সি ইন্টু কত আমাদের, এটা হলো এইট, নিচে তো সি চলে আসলো, আর ভির মান আমি কত পাইছি? ভির মান পাইছি হলো পয়েন্ট এইট সি, ঠিক আছে। এই যে এইট বাই সি কিন্তু আমাকে অলরেডি দেওয়া আছে কোশ্চেনে, এই যে এই জিনিসটাই মিস্টেক করে ফেলতে পারে, এই সিটা অনেকে অনেকে যেমন জুল পার সেকেন্ড বলতে পারে না, এইট বাই কত সি, এখানে কিন্তু লেখাও আছে যে সি কি বলতো, এখানে লেখাও আছে কোশ্চেনে দেখো এইট বাই সি, যেখানে সি শূন্য মাধ্যমে আলোর বেগ, তার মানে নিচে কিন্তু তোমার আলোর বেগ ভাগ আছে ভরবেগের ক্ষেত্রে, ঠিক আছে, খেয়াল রাখতে হবে কিন্তু। সো ভির মান পাইছি কত? Point eight C. তাহলে ভাই এখানে কি পাবা? আট বাই কত? পয়েন্ট এইট মানে কি বলতো? আট বাই টেন ইন্টু কত? C square. তাহলে ভাই এই টেন যদি উপরে চলে যায় তাহলে আট আট কাটা যাবে, তাহলে কি হবে বলতো? আমাদের এম is equal to কত পাবা, বা এম is equal to কত? এম is equal to আমি পাচ্ছি কত? এম is equal to পাচ্ছি হলো C square, M is equal to আমি পাচ্ছি হলো টেন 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 বাই কত? সি স্কোয়ার, হ্যাঁ টেন বাই টেন বাই কত? সি স্কোয়ার, এটা আমি পাচ্ছি টেন বাই কত? সি স্কোয়ার পাচ্ছি, ঠিক আছে। এই এইট এইট কাটা যাবে, টেন দিকে উপরে, নিচে কিন্তু সি স্কোয়ার আছে, ওকে। তাহলে আমাদের ভর এটা পাইলাম। এখন দেখো আমাকে কি চাইছে বলতো? চাইছে কোশ্চেনে আপেক্ষিক শক্তি, তার মানে ই চাইছে। ই is equal to কি জানো তুমি? ই is equal to জানো এম সি স্কোয়ার। তাহলে এম এর মান কি পাইছে বলতো? Ten by C square into কি বলতো? ইন্টু কি বলতো? সি স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমার কি হবে বলতো? সি স্কোয়ার সি স্কোয়ার কাটা যাবে, তাহলে কি টেন আমাদের কি জুল, টেন জুল, তাহলে টেন জুল যে দিলেই হয়েছে, এটি আমাদের অ্যান্সার, ঠিক আছে। অ্যান্সার কি? টেন জুল, বুঝতে পারছো? সো এইভাবে একটু একটু প্যাচ দিয়ে দিছে, হ্যাঁ তোমাকে চারটা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেনে না একটা না একটা কোশ্চেন তোমাকে প্যাচ দিবেই, ঠিক আছে। সো তোমাকে যদি সবগুলো যদি কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে, প্রত্যেকটা অধ্যায়ের বেসিক কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে, ইনশাল্লাহ তুমি সবকিছুই পারবা, ঠিক আছে। এই ছিল আমাদের চারটা কোশ্চেন। আশা করি তোমাদের ক্লাসটাতে অনেক কাজে লাগবে। এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আমার পেজ এবং গ্রুপের সাথে যুক্ত থাকবা এবং পাশাপাশি তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে সবার কাছেই এই ক্লাসটি পৌঁছায় দেবা। কারণ কি, এই এই যে তোমাদেরকে যে জিনিসটা বুঝাইলাম এটা কিন্তু তুমি পরীক্ষা হলে গিয়ে অনেক বেশি কাজে লাগবে এবং তোমার ফ্রেন্ড সার্কেল সবাই উপকৃত হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।